আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
বা পুষ্পাঞ্জলি হয়ে গেলে তারপর ঝামেলা শেষ। ঠিক।
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের যে নিয়ামতপুর যে শিল্পাঞ্চল, নিয়ামতপুর বাজার কমিটির যে কালী পূজা, মা শ্যামা পূজা হয়, সেখানে উপস্থিত রয়েছে। আর আমার কিছু নিউজ চ্যানেলে যারা ভক্ত রয়েছে, যাদের ভালোবাসায় আজকে আমাদের এই নিউজ চ্যানেল সারা পশ্চিমবঙ্গের বুকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং আজকে আমাদের নিউজ চ্যানেলের মানে দর্শক সংখ্যা প্রায় এক হাজার ছাড়িয়ে গেছি, আমাদের এক হাজার একশো পঞ্চাশে আমরা চলে গেছি। আর যারা আমাদের এই ভালোবাসার যে মানুষগুলো রয়েছে, আমরা কিন্তু তাদের কাছে সবসময় থাকি। তাদের এই ভালোবাসা তারা যে আমাদেরকে দেয়, সেটাই আমাদের কাছে প্রাপ্য। অনেক ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাদের পাশে থাকো সবসময়, তার জন্য আমরাও খুব ভালো থাকি এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবে এমনি করে। আপনারা দেখছেন যে এইসব মানুষরাই কিন্তু আজকে আমাদের মূলধন, তারাই কিন্তু আজকে আমাদের এগিয়ে নিয়ে যায়, তারাই কিন্তু আজকে আমাদের সাহস যোগায়। এবং আমরাও চেষ্টা করব তাদের যে জীবনে যদি কোনো সমস্যা থাকে সেইগুলো যেন আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিতে পারি। এইটুকুই আজকে দাঁড়িয়ে মা কাছে, মা কালীর কাছে আমাদের এইটুকুই প্রার্থনা থাকবে। আমাদের মধ্যেও এখানে রয়েছেন যে সুকান্ত দাস, এবং কুলটি শিল্পাঞ্চলের বুকে কিন্তু তিনিও একজন লড়াকু কংগ্রেস নেতা বলেই আমাদের মুখ পরিচিত রয়েছে। তিনিও অন্তত পক্ষে মানে যতটা পারেন তিনি মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেন। তিনিও একজন বড় সমাজসেবী বলেই আমরা জানি এবং তিনিও যে আমাদেরকে এত ভালোবাসেন এবং আমাদেরকে এত সহযোগিতা করেন সবসময়, এটাও আমাদের কাছে কিন্তু একটা বড় পাওনা প্রাপ্য। স্যার নমস্কার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দীপাবলির শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকে, আপনাকে।
এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দেবেন।
আমরা সবসময় আছি, আমরা আমরা সবসময় মানুষের জন্য হয়ে আছি। আমরা চেষ্টা করি যে যারা দুস্থ আছে, যারা কিছু করে উঠতে পারছে না বা সরকার যাদেরকে কিছু দিতে পারছে না, বঞ্চিত সরকারের কাছ থেকে প্রকল্প থেকে, আমরা চেষ্টা করি সেগুলো লড়াই করে তাদেরকে সুবিধাগুলো পাইয়ে দেওয়ার। আর আগামী দিনে এই লড়াই জারি থাকবে আমাদের।